Hello viewers, welcome back to my channel to our new vlog. Viewers, ঘুরে ভিউয়ার্স ইন্ট্রো দেওয়ার সময় কিন্তু আমরা গু সামনে পেয়ে গিয়েছি। যাই হোক, এটা ব্লগে রেখে দিলাম। সো ভিউয়ার্স, অনেকদিন পরে কিন্তু আমরা এই যে ব্লগে চলে আসলাম। রাব্বি কিন্তু ঢাকাতে
কালকে চলে যাবো।
চলে যাবে মনে হয়, ঈদের ছুটিতে এসে এখনো যায়নি, অনেকদিন লম্বা ছুটি, স্টুডেন্ট মানুষ, চাকরি না যাওয়াই লাগবে। ও কালকে চলে যাবে, আজকে জুম্মার দিন, কালকে এক্সাম ছিল, আজকে একটু ফিরে আসি, যার কারণে আর কি একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব বলে চলে আসলাম ভিডিও করতে। আমি আর রাব্বি যে এখন গোসল করতে আসলাম নদীতে, অনেকদিন পর। ও আসলে একটু গোসল গোসল করা হয়, তাছাড়া নদীতে আসি না। এখন এই যে নদীতে গোসল করতে নামবো, দেখেন মনে হচ্ছে পাহাড় থেকে নামছি। পিছনে দেখ
হ্যাঁ, পাহাড়, আসলে পাহাড়,
একটু, আমি পিছন দিয়ে একটু নদীটা দেখাই।
পাহাড় হয়ে গেছে।
ওয়াও, দেখেন কত সুন্দর প্রকৃতি, মনটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। গ্রামে যে পরিমাণ লোডশেডিং হচ্ছে, বাও রে বাও, মনে হচ্ছে নদীর ধারে এসে বসি। দেখেন কি সুন্দর বাতাস, কোথাও যদি বাতাস না হয় তো নদীর ধারে আসলে কিন্তু বাতাস পাবেনি। দেখেন রাব, এই কি রে তুই দাড়ি মাড়ি কাটিস নি? দেখেন ওই ভিতরে কিন্তু একজন গোসল করতেছে, আলামিন ভাইস্তে, সে কিন্তু একাই গোসল করতেছে, ওর ভয় নেই।
আল্লাহ মিনবা।
দেখেন একদম মাঝ নদীতে দাঁড়িয়ে আছে, ওর বুক পর্যন্ত পানি, তার মানে বোঝেন পানি নদীর কি কি অবস্থা।
আসলে তুই ঢাকি আছিস না পানি এতটুক?
ও আচ্ছা আচ্ছা, ও বোতলের উপর রয়েছে, ওর ঠেই নেই ওখানে। হ্যাঁ, তার মানে নদীতে পানি আছে।
কি ব্যাপার?
দেখেন রাব্বি কিন্তু সেই একটা বডি নিয়ে কিন্তু লেবে যাচ্ছে নদীতে। আমিও কিন্তু নামবো, আজকে জুম্মার দিন, সময় নেই বেশি, গোসল করে কিন্তু আসলে কেউ নাই, যার কারণে কেউ ভিডিও করতে পারছি না। ওরা নেমে গেছে অলরেডি।
চলে আসেন গাইস, চলে আসেন।
আমার হ্যাঁ আমার আমার আবার একা একা গোসল করতে ভয় করে। হ্যাঁ, আমি একটু নেমে ওদের সাথে গোসল করে উঠে পড়বো, নামাজের দিন নামাজে যাবো। ওয়াও, দেখেন রাব্বি কিভাবে কিন্তু নেমে গেল কুমার নদে। আমাদের এটা কিন্তু কুমার নদ, নদী না। রাব্বি আলামিন দুই, একটা ভাই আর ছোটটা ভাইস্তে, ওরা কিন্তু ওই দেখেন বোতলে ভাসে আছে। কি বুদ্ধি দেখেন, পাঁচ লিটারের যে পানির বোতল সেটা নিয়ে কিন্তু চলে এসেছে গোসল করতে। নদীতে দেখেন একদম ফুল কিন্তু জ্যাম হয়ে আছে পটে, কচুরি পানাতে কিন্তু একদম পুরো নদীটা কিন্তু এখন জ্যাম, পানি একদম শুকায় গিয়েছে। সিলেটে যে পরিমাণ বন্যা হচ্ছে, আর আমাদের নদীতে কিন্তু পানি শূন্যতায় দেখেন একদম নদীর কিন্তু যৌবন হারিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। কোথাও মানে এটা কি বলবো, প্রকৃতির নিয়ম কি তা জানি না, যে এক পাশে বন্যায় ডুবে যাচ্ছে আর এক পাশ কিন্তু শুকিয়ে খাখা হয়ে যাচ্ছে। পানির জন্য কিন্তু আমাদের এলাকায় মানুষজন, চাষিরা একটু উপর দিকে আল্লাহর মুখে তাকিয়ে আছে যে কবে একটু বৃষ্টি হয়, কিন্তু সেই বৃষ্টিটা কিন্তু কাঙ্ক্ষিত বৃষ্টি আমাদের কিন্তু হচ্ছে না। নদীর পানি দেখলে আপনারা বুঝতে পারছেন। তবে যাই হোক ভিউয়ার্স, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, গোসল করতে নেমে যাচ্ছে, আজান শেষ হয়ে গিয়েছে, গোসলটা করে কিন্তু নামাজে যাব।
সো আগে গোসল করে আসি। আমরা কিন্তু উঠে পড়েছি। আমরা এই যে এদিকে মোছামুছির কাজ চলতেছে। ছোট ছোট ছেলেপেলে কিন্তু দেখেন ঢম নিয়ে কিন্তু নদীতে এসেছে ভেসে গোসল করার জন্য।
কি তুই ভাই কষ্ট করে পানি নিয়ে যাচ্ছিস কেন?
দেখেন ভাইস্তেও কিন্তু ঢম নিয়ে চলে আসছিল।
পানি নিয়ে যাচ্ছিস কেন কষ্ট করে?
এদিকে রাব্বি কিন্তু এই যে গা চুলকাচ্ছে মনে হচ্ছে, শখ করে গোসল করতে এসে কিন্তু গা মনে হচ্ছে চুলকানো ধরেছে। চিংড়ি মাছ ফ্রেশ পানিতে গোসল করে চোখ মুখ লাল করে ফেলেছি ভিউয়ার্স। আর যদি আমরা এখন এই পানিতে যদি গোসল মাছ মারতে নামি তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছি না।
মরে যাবো।
পিঠ দিয়ে সবকিছু দিয়ে চুলকানি ধরেছে। সো অনেকদিন পর গোসল করলাম, ভালো লাগছে, আবার ভালোর ভিতরে একটু কষ্ট হচ্ছে ভিউয়ার্স।
এই যে ভাই সামনে দেখা যান,
এই যে আমার খুব কাছের একটা বন্ধু, বন্ধুর সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, সেও কিন্তু নদীতে গোসল করতে যাচ্ছে, নামাজে যাবে, তাই তো? সে নামাজে যাবে, যার কারণে কিন্তু গোসল করতে যাচ্ছে। সবসময় সে কিন্তু হাসি মুখ নিয়েই থাকে। তুমি ভালো ছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, সে ভালো ছিল। আমার বন্ধুর দাড়ি চুল পেকে গিয়েছে, আপনারা কোশ্চেন করতে পারেন বুড়ো মানুষ বন্ধু হয় কি করে, তার সাথে আমার হয়ে গিয়েছে, মানে সেই কি বলবো ছোটকালতেই হয়ে গেছে।
হুম। হুম। ছোটকাল থেকে। হ্যাঁ।
আমি হয়েই তার বন্ধু বলে ডাকি, সেও আমার বন্ধু বলে ডাকে।
হুম।
যাই হোক, বুড়ো বন্ধু, যাও গোসল করে আসো।
হ্যাঁ। আচ্ছা।
সো ভিউয়ার্স, এই যে গোসল করলাম, আনন্দ নিলাম, কিন্তু এখন এই যে পিঠ দিয়ে চুলকাচ্ছে, সেখানে মনে হচ্ছে চুলকা না চুলকাইলে আর শান্তি লাগছে না। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, আমি আর রাব্বি দুই ভাই। এই যে দেখেন গোসল করে এসে কিন্তু বাসা থেকে সাজে গুজে বের হয়েছি নামাজের উদ্দেশ্যে। পাঞ্জাবিটা কিন্তু গায়ে দেওয়া হয় না মনে হচ্ছে দু এক সপ্তাহ, যার কারণে রেখে দেওয়ার কারণেও কিন্তু জড়ো করে হয়ে গেছে। কি একটা পাঞ্জাবি কিনলাম আল্লাহ। যাই হোক ভিউয়ার্স, এখন দুই ভাই কিন্তু এই যে সুন্দর করে পরিপাটি হয়ে কিন্তু আমরা নামাজে যাচ্ছি। নামাজ আদায় করে বাসায় ফিরবো, খাওয়া দাওয়া করবো। যাই হোক, রাব্বির সাথে শেষ ব্লগটাও করে নিতে পারলাম। আবার কবে দেখা হবে জানি না। একসাথে নামাজে যাচ্ছি দুই ভাই। ঈদের পরে কিন্তু জুম্মায় যে তিন নাম্বার জুম্মা কিন্তু পেয়ে গেলাম আমরা। তারপর হ্যাঁ ঈদ চলে গেল, আবার এক বছর পরে আসবে।
চলে গেল না?
দেখতে দেখতে কিন্তু আবার সামনের বছরও কিন্তু চলে আসবে, সামনের বছরটাও চলে আসবে।
হ্যাঁ
কিভাবে দিন যায় বড় হলে বুঝতে পারি না। ছোটবেলায় যাইতো না দিন যে ঈদ আসবে কবে, ঈদ আসবে কবে। তা এখন ঈদ যেন কয়েকদিন পর পরে আসে এরকম মনে হয়।
হ্যাঁ, এক মাস পর পর, এক মাস পর,
এখন আর বছর বছর মনে হয় না, এখন মনে হয় কয়েকশো দিন পরেই আসে এরকম।
এক মাস।
যাই হোক, সবাইকে জুম্মা মুবারক। নামাজের কাছাকাছি প্রায় চলে আসছি মসজিদে। মসজিদে গিয়ে আর ভিডিও করবো না, আমি প্রায় মসজিদে চলে আসছি, আর কথা বাড়াচ্ছি না, নামাজ পড়ে বেরোই। ভিউয়ার্স, নামাজ পড়ে কিন্তু বাসায় আসছে। আমি আসার পথে আর ভিডিও করতে পারিনি। কথা দিচ্ছিলাম যে অনেক ছেলেপেলের সাথে আড্ডা দেবো, কিন্তু সেটা আর হয়নি। আমি বাড়ি এসে সময় পাই না। কেন শুনবেন, অনেকদিন পর ভিডিও করতে গেছি নদীতে গোসল করে নামাজে যাবো আজকে নামাজের দিন। নামাজে যাওয়ার পরে ভাই, মানে আমি কিন্তু নদী থেকে ওঠার সময় বলছিলাম পিঠে চুলকাচ্ছে, কেমন চুলকানি চুলকানি একটা ভাব।
হ্যাঁ, সে কথা মুখের কথা মুখেই রয়েছে। নামাজে গিয়ে আমি নামাজটাও ঠিক মতো পড়তে পারছি না, আমার এত চুলকানি। বাসায় আসতে আসতে আমার পিঠের কি অবস্থা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। মানে এটা আমার শাস্তি, আমার মনে হচ্ছে আমি আপনাদের জন্য ভিডিও করি না, ভিডিও দিই না প্রতিনিয়ত, যার শাস্তি মনে হয় এটা আমি পালাম কি তা জানি না। আমি আপনাদের একটু আমার গেঞ্জি খুলে না দেখাইলে বুঝাইতে পারছি না, মানে আমার কি পরিমাণ আমার পিঠের কি অবস্থা সেটা আপনারা স্বচক্ষে দেখেন। একটু চলেন দেখে আসেন। অনেকদিন পর ভিডিও করতে আসলাম, এসে গেলাম নদীতে গোসল করতে শখ করে, আর হাউস মিটতি নদীতে যাইয়ে আমার পিঠটা ফুলিয়ে কি করেছি দেখেন। মানে আপনাদের না দেখালে তো বিশ্বাস করতেন না কত পরিমাণ খারাপ লাগে এই শরীরে যদি এরকম ফোট বেরোয়। একবার যাদের এই চুলকানিটা হয়েছে তারাই বোঝে। আমি চুলকাইতে চুলকাইতে তো আমার শরীরটা শেষই করে ফেললাম। যাই হোক, ভিডিও আর বেশি বড় করতেছি না, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।